স্থিতিশীল হতে শুরু করেছে বিশ্ব অর্থনীতি। বিশ্বের বেশিরভাগ দেশগুলোয় মূল্যস্ফীতি বেশি থাকলেও বাংলাদেশসহ বিশ্বের বিভিন্ন দেশে দুই হাজার পঁচিশে তা কমার পূর্বাভাস দেওয়া হয়েছে এ মাসেই। চলতি বছরের শুরুতে জ্বালানি তেলের দাম বেশি থাকলেও আগামী বছর ব্যারেল প্রতি ষাট ডলারে নামতে পারে।
দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়ে যায়। এর প্রভাব বিশ্বের প্রত্যেকটি দেশেই পড়েছে। একই সাথে বাড়ে মার্কিন ডলারের বিনিময় হারও। এসব কিছুর প্রভাবে প্রায় সব দেশেই বেড়েছে মূল্যস্ফীতির চাপ। বিশ্ব অর্থনীতিতে চলতি বছর যে মন্দার সম্ভাবনা দেখা দিয়েছিল তা বছর শেষে স্থিতিশীল হয়েছে। বিশ্ববাজারে কমতে শুরু করেছে জ্বালানি তেলের দামও। দুই হাজার পঁচিশ সালে এই দাম ব্যারেল প্রতি ষাট ডলারে নেমে আসতে পারে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের পূর্বাভাস, এবছর বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি হতে পারে তিন দশমিক দুই শতাংশ। বছর শেষে মূল্যস্ফীতি কমানোর যুদ্ধে কিছু দেশ জয়ী হলেও বাংলাদেশে এর হার অনেক বেশি। পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসাবে নভেম্বরে মূল্যস্ফীতি এগারো দশমিক তিন আট শতাংশে দাঁড়িয়েছে, যা গেল চার মাসের মধ্যে সর্বোচ্চ। আর খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে তেরো দশমিক আট শূন্য শতাংশে, যা গত সাড়ে তেরো বছরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। তবে জিডিপির আকার বাড়ছে বাংলাদেশের। আইএমএফ বলছে দুই হাজার পঁচিশ সালে ঘুরে দাঁড়াবে বাংলাদেশের অর্থনীতি। সংস্থাটির পরিসংখ্যান বলছে আগামী বছর বাংলাদেশের জিডিপির আকার বেড়ে চারশো একাশি দশমিক নয় বিলিয়ন ডলারে দাঁড়াবে। ফলে বিশ্বের ছত্রিশতম বড় অর্থনীতির দেশ হবে Bangladesh. Amirul Islam, Independent News, Dhaka.